মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি
একেবারে সাধ্যের মধ্যে কিন্তু সবাই নিতে পারবেন বেডরুম সেটটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা কি গ্লাস এবং কি অ্যালো শিট দিয়ে ডিজাইন করা থাকতেছে?
হ্যাঁ গ্লাস এবং এলো শিট দিয়ে তৈরি করছে। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
আমরা ইউনিক
কেউ যদি ফুল বেডরুম প্যাকেজটা ঢাকায় যদি নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ করবে, ঢাকা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর এখানে যদি কোনোটা সিঙ্গেল পছন্দ হয় সিঙ্গেল চ্যানেল নিতে পারবেন।
ডেলিভারি থাকবে
যদি কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদের দিলে আমরা করে দিব, কারণ আমাদের হিউজ কালেকশন, আমরা নিজস্ব কারখানা।
থাকবে।
দেখেন
আচ্ছা, এটার সাথে কি গিফট আইটেম কিছু দিবেন না
পাঁচটা টাইম গিফট করে দিব, এটা হচ্ছে আপনারা ফোন করে জেনে নেবেন।
বলে, আর এই চ্যানেলের নাম যদি কেউ বলে তাহলে পাঁচটা আইটেম গিফট আইটেম থাকতেছে।
হ্যাঁ অবশ্যই।
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে অসাধারণ একটা বেডরুম সেট নিয়ে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকে আমরা আছি হচ্ছে ইউনিক ফার্নিচার মার্টে, আর আজকের আমাদের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার তোশিক ভাই। তোশিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অসাধারণ একটা বেডরুম সেট দেখতেছি ভাই,
আজকে হচ্ছে ইটালিয়ান বেডরুম প্যাকেজ দেখাবো।
ইটালিয়ান বেডরুম প্যাকেজ।
হ্যাঁ ইটালিয়ান বেডরুম প্যাকেজ।
আচ্ছা, তো
এই বেডরুম প্যাকেজ বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
আপনি যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন একদম নিশ্চিন্তায়।
আচ্ছা, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও শুরু করার আগে দর্শকদের আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পুরো পাশে আসবেন। যে কোনো অটো অথবা রিক্সাকে বললে হবে মাজার বালু মাঠ যাবো, এখানে এসে ফোন করে স্ক্রিনে আসবে।
আচ্ছা, এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকতেছে ভাই?
এই বেডরুম সেট থাকবে একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, দুইটা খাটের সাইড বক্স, হ্যাঁ একটা সাইড বক্স, এই হচ্ছে একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ছয় পাঠে আলমিরা,
একটা খাট, দুইটা সাইড বক্স, আচ্ছা আচ্ছা, ছয় পার্টের একটা বিগ সাইজের আলমিরা,
হ্যাঁ একটা হচ্ছে ভ্যানিটি থাকবে, একটা হচ্ছে ভ্যানিটি টুল, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, একটা ওয়ার্ডরোব।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আমাদের এগুলো কি দিয়ে তৈরি আমি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন,
আচ্ছা, একেবারে রিপ্লেস গ্যারান্টি থাকবে।
একদম রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো সম্পূর্ণ এই বেডরুম সেটটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছেন।
হ্যাঁ এমডিএফ দিয়ে তৈরি। আর এটা কিন্তু আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে, কারণ হচ্ছে আমার পাশে হচ্ছে কারখানা, আমার নিজস্ব কারখানা, এই জন্য হচ্ছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স একটু লক্ষ্য করবেন, এটাই কিন্তু কারখানা, এখানে কিন্তু কারখানা, আর এই হচ্ছে শপ।
হ্যাঁ
একেবারে সাধ্যের মধ্যে কিন্তু সবাই নিতে পারবেন বেডরুম সেটটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আচ্ছা, শুরু করবেন কি দিয়ে?
প্রথমে ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, কিং সাইজের খাটটা দিয়ে আমরা শুরু করি,
বলে দিই, এখানে ভেলভেট কালারটা যদি আপনি চেঞ্জ করতে চান করতে পারবেন, আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না। ফুল বেডরুম প্যাকেজের কালারটা যদি চেঞ্জ করতে চান আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না, না লাগবে না।
আলাদা কোনো চার্জ লাগবে না।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট, আর হচ্ছে এটাও হ্যাঁ কিং সাইজ খাট, ফুল বক্স খাট কিন্তু।
আচ্ছা আচ্ছা, কিং সাইজ। আচ্ছা
আর এই ফুল বেডরুম প্যাকেজটা কিন্তু অনেক মানে বড় আর কি। এগুলো যদি আপনার ঘর ছোট থাকে আপনি চাইলে ছোট করে নিতে পারবেন এইগুলো বেডরুম প্যাকেজ।
আচ্ছা, চাইলে ছোট করে নিতে পারবে।
হ্যাঁ ছোট করে, এটা হচ্ছে চার পাল্লা নিতে পারবেন, চাইলে দুই পাল্লাও নিতে পারবেন, এটা আরো ছোট করে নিতে পারবেন, সবগুলো ছোট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এই সুইট ভেলভেট থাকতেছে, স্টোন করা থাকতেছে, বরফি শিলি করা থাকতেছে।
হ্যাঁ থাকবে। আর দেখেন আমরা হচ্ছে এলো শিট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অ্যালো শিট দিয়ে দিচ্ছেন। আচ্ছা, অ্যালো শিট দিয়ে কাজ করা থাকতেছে, অসাধারণ একটা ডিজাইন। ওয়াও, এটা তো একেবারে অস্থির।
দেখেন এটা যদি ঘরে সাজান, ঘর লুকটা চেঞ্জ হয়ে যাবে,
ওয়াও, দেখেন যারা সাধ্যের মধ্যে আসলে বেডরুম সেট নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। হেড সাইডটা আর লেগ সাইডটা সেম ডিজাইন থাকতেছে।
সেম টু সেম। আর আমাদের গাড়ি কিন্তু চার ইঞ্চি গাড়ি থাকে, চার ইঞ্চি গাড়ি, মেহগনি কাঠের থাকবে, মেহগনি কাঠের।
আচ্ছা, চার ইঞ্চি গাড়ি থাকতেছে। আচ্ছা, বিছানা হাইসা গুড়া কি দিবেন? মেহগনি কাঠের থাকবে। আচ্ছা,
এর সাথে হচ্ছে দুইটা খাটের সাইড বক্স, একটা দেখাই দিই আমি।
দুইটা সাইড।
দেখেন এখানে মিরর সিস্টেম করে দিচ্ছি, যে মিরর আপনি এখানে চাইলে দেখতে পারবেন, এখানে অনেক কিছু রাখতে পারবেন, ফোন এগুলো চাইলে।
আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে দুইটা ডয়ার থাকবে, দেখেন বড় বড় দুইটা ডয়ার, বিগ সাইজ, ভিতরে এবং বাইরে আমাদের সেম ফিনিশিং করা থাকে।
আচ্ছা, সেম ফিনিশিং থাকবে।
আমাদের থেকে অর্ডার করার আগে দেখা পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন, যদি আমাদের কোয়ালিটি ভালো আমার থেকে নেবেন, কোয়ালিটি ভালো না দেখে যাবেন, সমস্যা নেই, কারণ আমার নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বুঝে অর্ডার করবে।
হ্যাঁ, দুইটা ডয়ার সেম থাকবে। আর পায়াগুলো দেখেন একটা কি ইউনিক সিস্টেম করে দিচ্ছি।
আচ্ছা, একেবারে ইউনিক থাকতেছে।
হ্যাঁ, এই হচ্ছে দুইটা খাটের সাইড বক্স সেম থাকবে, সেম থাকবে।
আচ্ছা, সেম থাকতেছে। আচ্ছা,
এর সাথে হচ্ছে এখন থাকবে হচ্ছে ছয় পাট আলমিরা।
ছয় পার্টের একটা আলমিরা।
আলমিরা ভিতরটা দেখাই দিই।
ওয়াও, এটা কি গ্লাস এবং কি অ্যালো শিট দিয়ে ডিজাইন করা থাকতেছে?
হ্যাঁ, গ্লাস এবং এলো শিট দিয়ে তৈরি করছে আমরা। ইউনিক furniture মার্ট মানে হচ্ছে সবসময় ইউনিক জিনিস তৈরি করা।
ইউনিক জিনিস তৈরি করা।
হ্যাঁ, আমাদের শপের নামই হচ্ছে ইউনিক furniture মার্ট।
আচ্ছা, ওয়াও, দেখেন ভিউয়ার, চার চেন থাকবে, এটা চেন কবজা,
চারটা সেলফ সিস্টেম করা থাকবে, চেন হ্যাঁ চেন। এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম থাকবে, একটা ড্রয়ার থাকবে, নিচে খুব সুন্দর স্পেস থাকবে।
একটা হ্যাঙ্গার থাকবে, অনেক স্পেস থাকতেছে, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে।
হ্যাঁ, ম্যাগনেট থাকবে।
আচ্ছা, ছয় পার্টে থাকতেছে এটা।
দেখ হ্যাঁ, এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
ওয়াও, অস্থির।
এখানে দেখেন কি সিস্টেম করে দিচ্ছি, মিরর সিস্টেম করে দিচ্ছি।
এখানে মিরর থাকতেছে।
হ্যাঁ, মিরর থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ সলিড, সলিডের উপরে মিরর থাকতেছে এটা।
হ্যাঁ, একদম সলিড উপরে মিরর থাকবে।
ওয়াও,
এখানে হচ্ছে হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি থাকবে, নিচে খুব সুন্দর স্পেস, চারটা সেলফ সিস্টেম করা আছে,
দেখেন ভিউয়ার্স, উপরে হচ্ছে এই ম্যাগনেট থাকতেছে, নিচেও ম্যাগনেট থাকতেছে।
নিচেও ম্যাগনেট। আমাদের পায়া হচ্ছে প্রত্যেকটা ফার্নিচারের পায়া হচ্ছে মেহগনি কাঠের, এগুলো প্রত্যেকটা ফার্নিচার পায়া হচ্ছে মেহগনি কাঠের।
এই পায়াগুলো কি দিয়ে করছেন? এই যে নিচের যে পায়ার সাইডটা আছে মেহগনি কাঠের, মেহগনি কাঠের থাকতেছে। আচ্ছা, একটা ভ্যানিটি থাকতেছে।
এর সাথে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। দেখেন এখানে ইউনিক সিস্টেম করে দিচ্ছি, এখানে মিরর সিস্টেম করে দিচ্ছি, সবকিছু দেখতে পারবেন।
ওয়াও, দেখেন, ওয়াও, অস্থির।
ডয়ারটা দেখা দিই,
দেখেন ড্রয়ারটা হচ্ছে ভিতরে অনেকগুলো খোপ খোপ করা থাকতেছে, উপরে আবার হচ্ছে সলিড মিরর দেওয়া আছে, ভিতরে কি আছে এটা দেখা যাবে।
কত কিছু রাখতে পারবেন, মিরর করে দিচ্ছি, দেখা যায়। আর এখানে থাকবে দুই পাশে দুইটা পাল্লা।
আচ্ছা আচ্ছা, পাল্লাগুলো কনসেল কবজায় থাকতেছে, ম্যাগনেটও থাকতেছে।
হ্যাঁ,
ওয়াও, পায়াগুলো দেখেন অস্থির।
আর মাঝখানে এখানে দেখেন, আর এখানে থাকবে হচ্ছে তিনটা ডয়ার থাকবে, দেখেন ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং।
তিনটা ড্রয়ার থাকবে। ওয়াও, আচ্ছা, তালাগুলো খুব দামি থাকতেছে, কম্পিউটার লক তালা থাকতেছে।
হ্যাঁ, কম্পিউটার তালা দেখেন,
ওয়াও, অসাধারণ।
আমাদের কোয়ালিটি সবসময় প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
ওয়াও,
এই সাথে হচ্ছে একটা দেখেন হ্যাঁ টুল থাকবে।
বসার টুল থাকতেছে, আকর্ষণীয় একটা বসার টুল। ওয়াও,
এই সাথে হচ্ছে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার থাকবে, দেখা যাবে
একটা ওয়ার্ডরোব থাকতেছে, চারটা ড্রয়ার থাকতেছে এটাতে। দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকতেছে, অস্থির।
ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং, চারটা ডয়ারই সেম থাকবে।
সেম থাকবে চারটা ড্রয়ারই, পায়াগুলো সবগুলো এরকম ডিজাইন করা থাকতেছে নিচের সাইড।
এই হচ্ছে আমাদের ডিজাইন করা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফুল bedroom package ছিল। তো আমাদের অর্ডার সিস্টেম বলে দিই, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, আপনি বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
আচ্ছা
কেউ যদি ফুল বেডরুম প্যাকেজটা ঢাকার ভিতরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনার সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
মাত্র এক লাখ দশ হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা হচ্ছে আপনাদের আর কি।
আচ্ছা, ডেলিভারি চার্জ হচ্ছে কাস্টমার বহন করবে। এক লাখ দশ হাজার টাকায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
হ্যাঁ, কাস্টমার সারা বাংলাদেশ নিতে। আর এখানে যদি কোনোটা সিঙ্গেল পছন্দ হয় সিঙ্গেল চাইলেও নিতে পারবেন। যদি এই বেডরুম প্যাকেজে পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদের দিলে আমরা করে দিব, কারণ আমাদের হিউজ কালেকশন, আমার নিজস্ব কারখানা। দেখেন আরেকটা বেডরুম প্যাকেজ আছে, এটা দেখাবো না আজকে, খালি এতটুকু দেখেন।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আরো কালেকশন আছে, তো সেটা দেখাচ্ছি না। তো আমরা এই বেডরুম সেটটা দেখলাম এক লাখ দশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। আচ্ছা, এটার সাথে কি গিফট আইটেম কিছু দিবেন না?
হ্যাঁ, পাঁচটা রিং গিফট করে দিব, এটা হচ্ছে আপনারা ফোন করে জেনে নেবেন,
আচ্ছা আচ্ছা, পাঁচটা আইটেম গিফট থাকবে, এটা সিক্রেট থাকবে।
গিফট করে দিব। জান আপনার চ্যানেল নাম বললে পাঁচটা রিং গিফট করবো, সিক্রেট থাকবে।
আচ্ছা, এই বেডরুম সেটটার যদি নাম কেউ বলে আর এই চ্যানেলের নাম যদি কেউ বলে তাহলে পাঁচটা আইটেম গিফট আইটেম থাকতেছে।
হ্যাঁ অবশ্যই।
তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন বিষয়টা কিন্তু খুবই জটিল। গিফট আইটেম থাকতেছে, এমনকি যে গিফট আইটেমটা থাকতেছে আশা করি কেউ ঠকবেন না, ঠিক আছে? আকর্ষণীয় কিছু গিফট থাকবে, পাঁচটা আইটেম থাকবে। তো এই সম্পূর্ণ বেডরুম সেটটাতে কি কি থাকতেছে আবার একটু বলে দিবেন।
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, দুইটা খাটের সাইড বক্স, ছয় পাট আলমিরা, একটা হচ্ছে ভেনিটি, ভেনিটি টুল, একটা হচ্ছে চার পাটে চার ডয়ের ওয়ার্ডরোব।
কিং সাইজের একটা খাট, দুটো সাইড বক্স, ছয় পাটের একটা আলমিরা, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, আচ্ছা চার ডয়ারের একটা ওয়ার্ডরোব।
আমার ওয়ার্ডরোব এই হচ্ছে ফুল বেডরুম পেজ। আমাদের শপের লোকেশনটা আমি আবু বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। সবাই যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পুরো পাশে আসবেন, এসে যেই কোনো অটো অথবা রিক্সাকে বললে হবে মাজার বালুমাঠ যাবো। এখানে এসে ফোন করে স্ক্রিন নিয়ে আসবে। আর যারা আসতে পারবেন না চাইলে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। স্ক্রিন যেই যেই নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করলে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।